বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আমাদের বিয়ানীবাজারে এই প্রথম হতে যাচ্ছে exhibition two thousand twenty five, organized by Rifat and Raju and me, Tanji Tania. আমরা এই প্রোগ্রামটা সম্পূর্ণ ইয়ে করতেছি, যারা আমাদের বিয়ানীবাজারে ছোট ছোট উদ্যোক্তা আছেন তাদের সুবিধার্থে আমরা এই এক্সিবিশনটা স্টার্ট করতেছি। আপনারা যারা ঘরে বসে যারা বিজনেস স্টার্ট করতেছেন, যারা পুরা আপনাদের পেজের ইয়া হয়, পরিচিতি লাভ হয়, সেজন্য কিন্তু আমরা এই এক্সিবিশনটা পরিচালিত করতেছি। আপনারা যারা ঘরে বসে অনলাইন বিজনেস করতেছেন বা ঘরে বসে ফ্রুটস আইটেমগুলো অনলাইনের মাধ্যমে সেল করতেছেন, তাদের জন্য সুবিধার্থে আমরা এই এক্সিবিশনটা পরিচালনা করতেছি এবং এই মেলাটা হবে আগামী তিন, চার ও পাঁচ মে। আপনিও আসবেন এবং আপনার সপরিবার নিয়ে আমাদের এই এক্সিবিশনে আসবেন। আমরা অনেক আশা করে এই এক্সিবিশনটা ইয়া করতেছি। আপনারা সবাই আমাদের পাশে থাকবেন, আপনি আসবেন, আপনার পরিবারও আসবেন।
আসসালামু আলাইকুম। আজকে আগামীকাল তিন তারিখ আমাদের ইউসুফ কমপ্লেক্সে তিন দিন ব্যাপী বিয়ানীবাজার ক্ষুদ্র উদ্যোক্তা মেলার আয়োজন করা হয়েছে। কাল এগারোটার দিকে আমাদের এই উদ্যোক্তা মেলার উদ্বোধন হবে। আপনারা সবাই উপস্থিত হবেন। এখান থেকে আপনারা কেনাকাটা করলে রেফেল ড্র পাবেন। রেফেল ড্রর মাধ্যমে আপনারা আকর্ষণীয় গিফট হ্যাম্পার জেতার সুযোগ রয়েছে। তাছাড়া এখান থেকে আপনারা সুলভ মূল্যে পণ্য কিনতে পারবেন। আপনারা সবাইকে আমন্ত্রণ জানাই।